আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Lifestyle with Bou Shashuri page থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি বানাবো এগ স্যান্ডউইচ। তো সেটা আমি সবসময় তো আমরা মেয়োনিজ দিয়ে বানাই, তো আজকে আমি একটু অন্যরকম একটু ট্রাই করব। সেটার জন্য আমি বানাবো হচ্ছে যে টক দই দিয়ে। আমি ফার্স্টে টক দইটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে সেটার যে এক্সট্রা যে পানিটা আছে সেটা আমি রিমুভ করে নিয়েছি। তারপর এখানে আছে তিনটা ডিম। আমি তিনটা ডিমকে এখন একটা কাঁটা চামচের মাধ্যমে সেটাকে আমি ম্যাশ করে নেব। কিন্তু এটা কিন্তু আমি পুরোপুরি ম্যাশ না, এটা আসলে একটু স্লাইট, একটু আপনার একটু দানা দানা থাকবে কিছুটা। এভাবে করে আমি ম্যাশ করে নিচ্ছি। এভাবে করে আমি ডিম তিনটিকে আমি ম্যাশ করে নিচ্ছি। এটা একদম পুরোপুরি আমি মিহি করব না। টক দইটা আমি এখন একটু প্রিপেয়ার করব স্যান্ডউইচের জন্য। তো আপনারা দেখুন আমি কিভাবে করছি। ফার্স্টে আমি যে ছেঁকে নেওয়া টক দই যেটা, সেটা পানি ঝরিয়ে আমি এটা ঢেলে দিচ্ছি এখন পুরোটা। তারপর আমি এখানে দিব হাফ চামচের মতো সরিষা গুঁড়া দিব আমি হাফ চামচ। তারপর দিব হাফ চামচের মতো দিব গোলমরিচের গুঁড়া। এটা একটু ঝালের জন্য দিব, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। বাচ্চা খাবে তাই আমি আসলে অত বেশি চিলি ফ্লেক্স করছি না, গোলমরিচ থেকে যথেষ্ট ঝাল একটা ফ্লেভার বের হবে। তারপর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। টমেটো কেচাপ দিচ্ছি আমি এখানে 2 টেবিল স্পুনের মতো। আর যেহেতু আমি এখানে টক দই ইউজ করেছি তাই আমি এখানে একটু চিনি অ্যাড করব 1 টেবিল চামচ, যেন এই টক দইয়ের সাথে এই চিনিটা মিশে যেন এটার মধ্যে একটা হালকা একটু সুইটনেসের ভাব আসে, তার জন্য আমি এখানে একটু চিনি অ্যাড করছি। সাথে এখন বেশ খানিকটা কাটা পেঁয়াজ অ্যাড করে দিব। আমি এই যে বানাচ্ছি তোমার জন্য, আমার ছেলে এসে গিয়েছে কি বানাচ্ছি সেটা দেখার জন্য। তো আমি এখানে কিছুটা কাটা পেঁয়াজ আমি অ্যাড করে দিয়েছি। এবার আমি এই সবগুলো উপকরণ একটু মিক্স করে নিব, ভালো করে মিক্স করব ডিমের সাথে সবগুলো। মিক্স করে নিয়েছি। এখন আমি এগুলো পাউরুটির মধ্যে দিয়ে স্যান্ডউইচ আকারে বানিয়ে নিব। এই যে আমি পাউরুটির পিসগুলো নিয়ে নিয়েছি, এটা এখন আমি এটার সাইডগুলো একটু কেটে নিব। এগুলো দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রামও বানাতে পারবেন। তো আমি সাইডগুলো ফেলে দিব না, আমি এগুলো রেখে দিব। এগুলো দিয়ে ব্রেড ক্রাম বানানো যাবে। সো এগুলো আমি একপাশে রেখে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাউরুটির পিস কেটে নিচ্ছি।
যে আমি এভাবে করে সবগুলোর সাইড কেটে নিয়েছি। এখন আমি পুরটা যেটা স্যান্ডউইচের ফিলিং সেটা আমি দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিব। আচ্ছা, এগুলো আমি এভাবে করে একটু চোখের আন্দাজে একটু মেপে নিয়েছি, কারণ স্যান্ডউইচ কয়টা হবে আর সবগুলোতে যেন সমানভাবে যেন পড়ে, তাই আমি একটু একটা আন্দাজ অনুযায়ী আমি এগুলো একটু আলাদা আলাদা করে নিয়েছি যে আমার কয়টা হবে সেই অনুযায়ী। আপনি এভাবে করে নিলে আপনাদের একটা সুবিধা হবে কি যে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সবগুলোতে আপনারা হচ্ছে কি না। তা আমি নিয়ে আমি এভাবে করে দিয়ে দিব, দিয়ে সেটা চারপাশে ছড়িয়ে এভাবে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট উপর থেকে একটা পাউরুটি সেটা দিয়ে একটু চেপে দিব। এই যে হয়ে গেল মজাদার স্যান্ডউইচ। এটা আপনারা চাইলে একটা কেটেও নিতে পারেন, বাট আমার এটা আমি আসলে একটু বড় পাউরুটি খুঁজেছিলাম, পাইনি, তাই এটা একটু ছোট হয়ে যাবে কাটলে, সেজন্য আর আমি এটা কাটবো না, আমি এটা এভাবেই রেখে দিব। এভাবে করে আরেকটি বানিয়ে নিচ্ছি। এই যে জাস্ট উপর থেকে দিয়ে দিলাম আর হয়ে গেল স্যান্ডউইচ। এভাবে কিন্তু আপনারা সন্ধ্যায় হালকা পাতলা স্ন্যাক্স হিসাবে আপনারা এটা খেতে পারেন। আমার বাচ্চা তো এটা ভীষণ পছন্দ করে, তো তার জন্য এটা বানাচ্ছি। তো হেলদি খাবার, ডিম আছে, দই আছে, সেই সাথে একটু স্ন্যাক্সও হয়ে গেল, একটু হেলদি খাবারও হলো, লাইট ওয়েটে। যে আমার পাশেও খেলছে আর দেখতেছে যে এটা রেডি হয়েছে কিনা। যে আমি এভাবে করে আমি স্যান্ডউইচটা বানিয়ে নিলাম। আমার 3টা ডিম দিয়ে টোটাল 9টা স্যান্ডউইচ হয়েছে। আপনারা এভাবে করে র্যাপ করে দিতে পারেন টিফিনে, তারপর মেহমান আসলে তাড়াতাড়ি করে এটা বানিয়ে ফেলতে পারবেন। আবার এটা আপনারা নিজেরাও বাসায় খেতে পারবেন। খুবই জুসি একটা ফিলিং। তো আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন। আমার ছেলে তো ট্রাই করার জন্য খুব অস্থির হয়ে আছে। আমি এখন ও আবার এইটা স্যান্ডউইচ আকারেই খাবে, মানে সে কোনাকুনি করেই খাবে। আমি ওকে বললাম যে ছোট পাউরুটি তুমি এভাবেই খাও, ও বললো যে না, ও কোনাকুনিভাবেই খাবে। সো আমি যে ওকে কেটে দিচ্ছি এখন এভাবে। ও ওয়েট করছে যে কখন আমি কাটবো, কখন আমার শেষ হবে আর কখন ও খাবে। তো এই যে রেডি হয়ে গেল। যে দেখুন ভেতরের ফিলিংটা কত জুসি লাগতেছে দেখতে। এখন ওকে সার্ভিং করে দিব।
আর আমার ছেলে বলল ও নাকি 5টা খাবে। সো আমি জানি না ও কয়টা খেতে পারবে, বাট ও বলল সেটাই অনেক বেশি। ও যতটুকু খাক তৃপ্তি সহকারে সেটাই যথেষ্ট। তো এই যে আমার স্যান্ডউইচ আমি ওকে রেডি করে দিচ্ছি যেন ও এখন ট্রাই করতে পারে। যে ও বললো 5 পিস খাবে, আমি তার জন্য ওকে কেটে কেটে 5টা দিয়েছি। জানি না ও কতটুকু খাবে, বাট এই যে স্টার্ট করবে, ও নিচ্ছে এখন। দেখা যাক ও খেয়ে কী রিভিউ দেয়। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। মজা হয়েছে।
কেমন হয়েছে বাবা?
মজা হয়েছে।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
আপনারা সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, আর সবাই ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এই এগ স্যান্ডউইচটা। এটা খুবই জুসি হয়েছে এবং খুবই ভালো হয়েছে খেতে। আর দই যে আপনারা সেটা বুঝতেই পারবেন না, ভাববেন যে হয়তো মেয়োনিজ দিয়েই করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।